কেমন আছো?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ।
আর আজকে আবার চলে এসেছি, দেখো কত কিছু নিয়ে এসেছি, দেখো অনেক কিছু নিয়ে এসেছি। আর ঠাকুমা কোথায়?
ঠাকুমা তো বাড়িতে।
চলো দেখবো, চলো চলো। আজকে আমি আবার চলে এসেছি প্রীতম আর পৃথিকাদের বাড়িতে, মানে অনেক কিছু নিয়ে এসেছি আজকে ওদের জন্য। ঠাকুমা কেমন আছেন?
বল। খুব ভালো আছে বাবা।
ভালো আছেন তো? আজকে আবার চলে এসেছি।
হ্যাঁ, ভালো করি তো, তুমি না দেখলে আমাদের দেখবি কেটা?
এবার আমি ফাইভে যাবো, একটা সাইকেল লাগবে আমার।
ও আচ্ছা, এবার তুমি ফাইভে উঠবে?
হ্যাঁ,
আর ফাইভে উঠলে কি লাগবে?
সাইকেল লাগবে, অনেক দূর স্কুল।
ও অনেক দূর স্কুল, মানে তুমি এবারে হাই স্কুলে উঠবে। হ্যাঁ।
হ্যাঁ।
আর প্রীতিকা তুমি?
তুই।
ও তুমি ক্লাস টু এ পড়াশোনা করছো তো?
হ্যাঁ।
স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
দুষ্টুমি করছো না তো?
না।
সত্যি?
হ্যাঁ।
আর তুমি করছো না তো দুষ্টুমি?
না।
এই যে এটা ধরো, দেখো এর মধ্যে কি কি আছে। আরো আছে গিফট, একটার পর একটা গিফট তোমাদের জন্য। কত গিফট লাগবে, ধরো ধরো এটা ধরো, কত গিফট লাগবে তোমাদের, দেখো কত গিফট। আরো আছে, এই যে। খুশি তো তোমরা? হ্যাঁ, কত খুশি?
হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ, অনেক খুশি।
হ্যাঁ।
বাহ, কত কিছু বলো প্রীতম, তাই না?
হ্যাঁ, ড্রয়িং খাতা, ড্রয়িং খাতা,
হ্যাঁ,
ডাইনি খাতা।
ড্রয়িং খাতা। আর আর কি আছে দেখো?
অঙ্ক খাতা,
আর
বাংলা খাতা।
বাহ, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, তুমি খুশি হয়েছো?
ভালো। হ্যাঁ।
হ্যাঁ, আর তুমি
হ্যাঁ।
হ্যাঁ,
আমি আর আমার দাদা খুব খুশি হচ্ছি।
ঠাকুমা এখন দুধ কিনে দেয়, সেগুলো খাই সকালবেলা, দুধ ভাত আলু ভাতে।
সকালবেলা আলু ভাতে দুধ ভাত খাও?
হ্যাঁ,
আচ্ছা, আর তুমি?
আমু আলু ভাত আর দুধ ভাত,
তোমার আর কি খেতে ইচ্ছা করছে?
মাংস আর মাছ।
মাংস আর মাছ?
হ্যাঁ।
তুমি মাংস মাছ খাওনি?
না,
তুমি?
আমারও খেতে ইচ্ছে করছে, লোকেরা সব খায়, আমরা দেখি, আমরা খেতে পাই না।
আচ্ছা, আমি তো ঠাকুমাকে পয়সা দিয়ে গেছিলাম, ঠাকুমা মাছ মাংস এনে দেন না?
হ্যাঁ, মাছ মাংস সে ও আগেকার মাসে দিয়ে গিয়েছিলে।
মানে প্রথম দিকে এনেছিলে, তারপরে পয়সা ফুরিয়ে গেছে।
হ্যাঁ, না পয়সায় চাল ডাল নিয়ে এসেছিলাম, খেলাম।
আচ্ছা, তার জন্য হয়নি।
হ্যাঁ,
আমি এই মাসে ওদের জন্য আলাদা করে মাছ মাংস পয়সা দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা,
ওরা যা চাই তাই যেন পাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেবো।
আমার মাও নেই বাবাও নেই, একমাত্র তুমি ভালোবাসবে।
আমি ভালোবাসবো।
হ্যাঁ। আর সরস্বতী পুজো আসছে, ভালো করে টিপ আর মুখে মাখা লাগবে।
টিপ আর মুখে মাখার লাগবে?
হ্যাঁ।
বলছে টিপ আর মুখে মাখা লাগবে।
গলার হাত নাই।
তোমার আর কি লাগবে?
গলার হার।
দাদা এবার পরীক্ষায় আমি সেকেন্ড হয়েছি।
ও তুমি সেকেন্ড হয়েছো, বাহ খুব ভালো, হ্যান্ডশেক তোমার আমার সাথে, বাহ।
হ্যাঁ।
এইভাবে ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? আর তুমি তুমি
ঠিক আছে।
আমি পাস হয়েছি।
ও তুমি পাস হয়েছো, বাহ, ভালো করে পড়াশোনা করবে।
হ্যাঁ।
হ্যাঁ উমা,
ঠিক আছে।
বলো।
আপনাকে আমি ডাক্তার দেখার টাকা দিয়েছিলাম, সেটা দেখিয়েছিলেন ডাক্তার?
হ্যাঁ, সে টাকাটা ডাক্তার দেখেছিলাম বাবা, কালনায় কালনায় গিয়েছিলাম।
বাহ, এখন শরীর ঠিক আছে?
হ্যাঁ, শরীরটা এখন এই দুর্বল হয়ে যাচ্ছে কেন করে, আর এই ব্যথায় ব্যথা অবশ হয়ে যাচ্ছে, ব্যথায় হাঁটতে পারছি না।
আচ্ছা, তো আমি আগের মাসে এসেছিলাম, এই মাসেও এসেছি। এই মাসে আমি ওদের আবার খাবার টাকা দিয়ে গেলাম আপনার হাতে, ধরুন এই টাকাটা রেখে দিন। এইখানে যে টাকাটা দিলাম, এই টাকাটা দিয়ে ওদের খাবার সমস্ত কিছু যা যা প্রয়োজন কিনবেন।
হ্যাঁ, মাছ মাংস সব এনে দেবো, খাও।
হ্যাঁ, আর প্রীতিকা তুমি কি খেতে যাও জানো?
মাংস আর মাছ।
মাংস আর মাছ। আর তুমি?
আমিও মাংস মাছ।
মাংস আর মাছ। আমি ওদের মাংস আর মাছের জন্য কিছু টাকা এখানে আর কিছু টাকা আমি দিয়ে গেলাম, এটা দিয়ে কিন্তু ওরা যে মাংস খেতে চায় একটু দেবেন।
ঠিক আছে।
প্রীতিকা আর এই প্রীতম, তাহলে আমি এবারে যাই, তোমরা, আমি অবশ্যই আসবো আবার।
হ্যাঁ দাদা আবার আসবেন।
হ্যাঁ প্রীতিকা,
হ্যাঁ।
আমি এবার যাই।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ ভালো থেকো তোমরা। আর এই হাতের ওপর হাত রাখো, এইভাবে আমরা প্রত্যেকবার এসে তোমাদের দেখবো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো,
ঠিক আছে।
হ্যাঁ।
আসছি তাহলে, আসছি তাহলে ঠাকুমা,
হ্যাঁ। হ্যাঁ।
বলো।
আসছি তাহলে, টাটা। হ্যাঁ ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো। আবার প্রত্যেক মাসে আবার নাতি নাতনি দেখে যাবা।
হ্যাঁ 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 ভালো থাকবে, টাটা টাটা, ভালো থেকো। হ্যাঁ।
হ্যাঁ।